গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী ও গবেষকদের উদ্যোগে অনুষ্ঠিত হলো এক ইফতার পার্টি। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে অনুষ্ঠিত এই ইফতার পার্টিতে ছাত্রছাত্রীরা অংশ নেয়। উপস্থিত ছিলেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পবিত্র চট্টোপাধ্যায়, রেজিস্ট্রার বিশ্বজিৎ, বিভিন্ন কলেজের অধ্যাপক অধ্যাপিকা এবং তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি প্রসূন রায়, গবেষক ছাত্র মোহাম্মদ আসিফ ইকবাল সহ অন্যান্যরা।
হয়েছিল।
আজকে 19তম রমজান মাসের দিনে আমরা একটা মহতি ইফতার পার্টির আমরা একটা আয়োজন করেছি। হয়তো আয়োজন ক্ষুদ্র, কিন্তু আমাদের সেই ক্ষুদ্র আয়োজনের মধ্যেই সবার মধ্যে একটা আন্তরিকতার সঙ্গে আমরা এটা করতে পারছি। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের কাছে এটা একটা গৌরবময় মানে অধ্যায় বলেই আমার কাছে মনে হয়। আর আমার কাছে যেটা আরও মনে হচ্ছে, ইউজিবি মানে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের এটা একটা ভালো দিন বলেই আমার কাছে আরও ভালো লাগছে যে আমরা অন্তত দিকে দিকে শান্তির বাণী এ করতে পারবো, সবার দিকে বহন করা শুধু নয়, সবাইকে দিকে দিকে পাঠিয়ে দিতে, ছড়িয়ে দিতে পারবো। সত্যি কথাই এই ছড়াতে পারছি। এই ইফতার পার্টির মাধ্যমেই আমরা সেই বাণীটাকে সবার কাছে পৌঁছে দিতে চাই।
হচ্ছে যে সব থেকে বড় একটা জিনিস, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটা বার্তা এবং আমাদের মধ্যে একটা জিনিস হয়ে আছে এমন যে এখানে হিন্দু, খ্রিস্টান, মুসলিম, বৌদ্ধ সবাই মিলে আমরা সবাই একসঙ্গে আমরা এখানে একত্রিতভাবে থাকি। আমরা এখানে আমাদের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে যেভাবে সরস্বতী পূজা হচ্ছে, যেরকম আমাদের রমজান মাসে যেরকম আজকে ইফতার পার্টি আমরা করছি, আমরা বিশেষ করে আমাদের শিক্ষা মহল, যদি আমরা শিক্ষিত ছেলে থেকে শিক্ষিত মেয়ে পর্যন্ত যদি আমরা ঠিক বার্তা যদি মানুষকে যদি না দিই, যদি না বোঝাতে পারি, তাহলে আমাদের পড়াশোনা করে লাভটা কী আমাদের? আমরা কারোর প্রচলনাতে পড়বো না। আমরা গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে আমরা আমাদের যে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ আছে, একত্রিতভাবে আমরা যেরকম বসবাস করি সেরকমই আমরা থাকবো, সেভাবে আমরা পড়াশোনা করব এবং আগামী প্রজন্মে যেন আমরা যেভাবে আমরা চলছি তারা যেন সেই জন্মে আগামী প্রজন্মে যেন চলে ওরা।
আজকে কতজন অংশ নিয়েছিল ছাত্রছাত্রী?
আজকে প্রায় আমরা টার্গেট ধরেছিলাম, আমরা প্রায় 600 থেকে 700 মানে স্টুডেন্টের আমরা ধরেছি এবং আমাদের ইউনিভার্সিটিতে বিশেষ করে বিভিন্ন কলেজের প্রিন্সিপাল থেকে আরম্ভ করে এবং আমাদের ইউনিভার্সিটি ভিসি, রেজিস্ট্রার, কন্ট্রোলার থেকে আরম্ভ করে সবাই আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছে।
বলছিলাম, এটা কি
এবং আমি এবং অসংখ্য এখানে ধন্যবাদ দিতে চাই আমি আমাদের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, কন্ট্রোলার এবং আমাদের যে স্টুডেন্টের যে আমাদের আইকন দাদা প্রসূন রায়, তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। কারণ ওনারা যদি আমাদের সঙ্গে যদি না যদি থাকতো তাহলে আমরা স্টুডেন্টের এতজনের আমরা আয়োজন আমরা করতে পারতাম না। আমরা আমার নাম মোহাম্মদ আসিফ ইকবাল।
আপনার নাম?
Bureau report, News for Bengal. উৎসবের আমেজে পোশাকি জগতে অন্যতম ঠিকানা। ঈদ উপলক্ষে আপনাদের জন্য দাদাভাই ক্লথ স্টোর নিয়ে এসেছে আধুনিক পোশাকের নতুন কালেকশন। এখানে আপনারা পেয়ে যাবেন ছেলে মেয়েদের নিত্য নতুন ডিজাইনের ব্র্যান্ডেড কোম্পানির পোশাক, মেয়েদের পাঠানি চুড়িদার, ছেলেদের পাঞ্জাবি, একাধিক ডিজাইনের শাড়ি, বয়স্কদের উন্নত মানের লুঙ্গি, ব্র্যান্ডেড কোম্পানির জিন্স প্যান্ট এবং শার্ট সহ একাধিক আধুনিক ডিজাইনের পোশাক। তাই আজই আসুন আপনাদের পরিচিত দাদাভাই ক্লথ স্টোরে। আমাদের ঠিকানা সাতটারি হাই স্কুলের সামনে, সাতটারি ইংরেজ বাজার, মালদা। যোগাযোগের নম্বর 8768192093 অথবা 6296382387।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.